ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজের শুভ আবির্ভাব তিথি। 1865 সালে 23শে ডিসেম্বর এই মর্তধামে লীলা করার জন্য শ্রীরামকৃষ্ণের এই পার্ষদ জন্মগ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণদেব একদিন দক্ষিণেশ্বরে সারদানন্দ মহারাজের, তখন তো সারদানন্দ শরৎচন্দ্র চক্রবর্তী, হঠাৎ করে তার কূলে বসে পড়েন। বসে তিনি বলছেন, দেখেছি কতটুকু ভার বহন করার ক্ষমতা রয়েছে। তিনি ভার বহন করেছিলেন। তার পরবর্তীতে শ্রীরামকৃষ্ণের এই কথাকে প্রতিষ্ঠিত করার এক প্রয়াস পেয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা দেখি যখন এই বেলুড় মঠ প্রতিষ্ঠিত হয়, তার পরবর্তীতে সাধারণ সম্পাদক সভাপতি স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এবং সাধারণ সম্পাদক স্বামী সারদানন্দ মহারাজকে সম্পাদক করে এই রামকৃষ্ণ মেশিন চালু করে গিয়েছেন স্বামী বিবেকানন্দ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন পদচারণ করিতে করিতে সহসা এক যুবকের ক্রূরে উপবিষ্ট হন এবং কয়েক মুহূর্ত ওইভাবে থাকিয়া উঠিয়া যান। উপস্থিত ভক্তদের ওই বিষয়ে কৌতূহল দর্শনে তিনি বলিয়াছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারে। এই যুবকই স্বামী বিবেকানন্দ যথাকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক পদে বরণ করিয়াছিলেন। তিনি সুদীর্ঘ 30 বছর এই গুরুভার বহনপূর্বক স্বীয় ব্রত উদযাপন করিয়াছিলেন। স্বামীজির আদেশ ইহাই ছিল তাহার কর্মপ্রেরণার অন্যতম প্রধান উৎস। ইনিই আমাদের স্বামী সারদানন্দ। তার জীবনের সবচেয়ে বড় দিক যেটি, এই সঙ্ঘজীবনের 30টি বছর স্বামীজির আদেশ তিনি বহন করে চলেছিলেন। আমরা তার এই ঘটনাগুলো কিছু আলোকপাত করার চেষ্টা করব। 18টি বছর বয়সে, এই যে ছেলেগুলো বসে রয়েছে 17-18 বছর বয়স, এই অবস্থায় তিনি প্রথম দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে আসেন। তার পরবর্তীতে ধীরে ধীরে তার এই প্রেরণা, আধ্যাত্মিক প্রেরণা জেগে ওঠে। কয়েকটি জায়গায় তিনি গিয়েছেন। কলেজের পড়তে গিয়ে নরেন্দ্রনাথের সাথে পরিচয় হয় এবং মেডিকেল কলেজে ভর্তি হয়। এই মেডিকেল কলেজে পড়তে গিয়ে তখন শ্রীরামকৃষ্ণদেব অসুস্থ হয়ে পড়েন শ্যামপুকুর থেকে কাশীপুর উদ্যানবাটিতে তিনি অবস্থান করেন। আমরা দেখি 1885 সাল 22শে ডিসেম্বর তিনি এই কাশীপুর উদ্যানে তিনি অবস্থান করেন। আপনারা দেখেছেন 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন 1886 সালের 1 জানুয়ারি। তার উৎসব পালিত হয়েছে 1, 2, 3 2025-এর। এই কাশীপুর উদ্যানে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যারা অন্তরঙ্গ তারা তার কাছে থাকবে। যেদিন শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন তখনও সারদানন্দজি মহারাজ এই কাশীপুর উদ্যানেই ছিলেন। ঠাকুর যখন বেরিয়েছিলেন এই অসুস্থতার মধ্যে বাইরে বাগানে বেড়ালেন, তখন তারা কাপড় ওই তুষক টুষকগুলো বালিশগুলো রোদ্রে দিয়েছিলেন। তখন জিজ্ঞাসা করেছিল, পরবর্তীকালে আমরা দেখি যে সারদানন্দ মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মহারাজ তখন আপনারা কেন যান নাই ঠাকুরের কাছে? ঠাকুর তখন সারদানন্দ মহারাজ তখন বললেন, সব সময় তো আছেন তিনি, আবার কোথায় যেতে হবে? মানে আপনার থেকেও যিনি আপনার, তার কাছে আলাদাভাবে কি চাইব? কিন্তু ঠাকুর তাকে দিয়েছিলেন, তার কাছে চেয়েছিলেন এক সময়। কি চেয়েছিলেন? চেয়েছিলেন সর্বভূতে ব্রহ্ম দর্শন করার আশীর্বাদ। ঠাকুর বলেছিলেন এটি তো শেষকালের কথা। ঠাকুর তা দিয়েছিলেন তাকে যে সর্বভূতে ব্রহ্মদর্শন তোমার হবে।
শ্রীরামকৃষ্ণদেব অন্তর্ধান হয়েছে 1886। তার পরবর্তী কাল মায়ের সেবক আমরা আজকে দেখি। মায়ের এই বাড়ি, মাতৃ মন্দির, বেলুড় মঠের মন্দির, এটি তার বিশেষ অবদান। যখন উদ্বোধনের বাড়ি হয়নি, বিভিন্ন বাড়িতে ভক্ত বাড়িতে মা অবস্থান করতেন, তখন দেখতে দেখতে সারদানন্দজি মহারাজের ইচ্ছা হলো মা আর কতদিন এইভাবে ভক্তগৃহে অবস্থান করবেন, বিশেষ করে বলরামবাবুর বাড়িতে। ঠাকুরের অন্তর্ধানের পর তিনি ভাবছেন মায়ের জন্য একটি বাড়ি করা দরকার। আপনারা অনেকেই বাগবাজারে গিয়েছেন, দেখে থাকবেন দোতলায় মায়ের মন্দির, সারদানন্দ মহারাজের রুম, পাশের রুম রয়েছে। ওনার এই মন্দিরের পাশের রুমটাতে উনি থাকতেন। এক কাটা জায়গা, তার মধ্যে এই মায়ের অবস্থান তৈরি করেছিলেন এই সারদানন্দজি। তখনকার দিনে তো টাকা পয়সা ছিল না, ভক্তরাও তেমন আসেনি। তিনি ঋণ করেছিলেন, সেই ঋণ পরিশোধ করার জন্য শ্রীরামকৃষ্ণের জীবনী লীলা প্রসঙ্গ এই বইটি তিনি লিখেছেন। এই জন্য অন্যান্য অবতারের ক্ষেত্রে আর এই শ্রীরামকৃষ্ণের অবতারের ক্ষেত্রে পার্থক্য কী? প্রত্যক্ষ যারা দেখেছে, তার জীবন চর্চা করেছেন, তার সাথে মিশেছে, তার কথা শুনেছে, তারা তার পুঙ্খানুপুঙ্খ রূপে তার এই জীবন চরিত লিপিবদ্ধ করে গেছেন। অন্যান্য অবতারের ক্ষেত্রে তা হয়নি। এই জন্য পরবর্তীকালে মানুষের কাছে, এখনকার মানুষ সহজেই কোনো জিনিস মেনে নিতে পারে না, এটি সত্য। কিন্তু তার থেকেও শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন, তিনি নিজেই বলেছেন, দেখ দেখ, গুরুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তারপরে এই গুরুকে বিশ্বাস করবি। তিনি জানতেন এই প্রশ্ন করে মানুষের সন্দিহান মন তাতে দূরীভূত হবে, সন্দেহ দূরীভূত হবে, তখন তারা এই কথাগুলোকে মানবে।
1886 সালে ঠাকুরের পর স্বামী বিবেকানন্দ গিয়েছেন, আমরা দেখি চিকাগো, আমেরিকার চিকাগো শহরে। তিনি সনাতন ধর্মের প্রতিনিধি হয়ে সনাতন ধর্মকে, সনাতন ধর্মের এই পতাকাকে উদ্দোলিত করেছেন স্বামী বিবেকানন্দ। পরবর্তীতে যখন তিনি আমেরিকা থেকে ফিরেছেন, তখন চিন্তা করেছেন যে বেলুড় মঠের জমি নেওয়া, মিশন প্রতিষ্ঠা করা, এই দায়িত্বগুলো তার কাঁধে চড়েছে। তিনি দেখেছিলেন আমেরিকাতে যে বড় কাজ সঙ্ঘ বিনা করা সম্ভব হবে না, তাই তিনি মঠ প্রতিষ্ঠা করার জন্য সভাপতি স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এবং সম্পাদক স্বামী সারদানন্দ মহারাজকে কেন্দ্র করে এই মঠ কমিটি করেন এবং মিশন কমিটি করেন ভক্তদের নিয়ে। পরবর্তীতেই প্লেগ রোগে আক্রমণ হয় কলকাতা, তখন তিনি প্লেগ রোগের জন্য সেবা করেছেন। তার জীবনের সবচাইতে বড় যেটি মানুষের সেবা, কলেজ জীবনেও দেখা গেছে, পরবর্তী সন্ন্যাস হয়েছে তারপরেও দেখা গেছেন একজন কুষ্ঠরোগী বাগবাজার থেকে কিছু দূর অবস্থান করছে, সে মহারাজকে দেখতে চেয়েছে, মহারাজ চলে গেছেন তাকে দেখতে। সে সেই অবস্থায় তাকে ফল কেটে দিয়েছে, মহারাজ তা গ্রহণ করেছেন, সেবক দেখেছেন, তাকে ঘৃণা করেন নাই। এই যে সর্বভূতে ব্রহ্মদর্শন আমরা বলি, যখন কেউ অসুস্থ হয়েছে আমাদের এই সঙ্গে কোনো ব্রহ্মচারী, কোনো সাধু, তিনি তার কাছে গেছেন, তার খোঁজ খবর নিয়েছেন, দেখেছেন তাকে কি করে শান্ত করা যায়। তার এই অদ্ভুত শক্তি ছিল। ভালোবাসার মাধ্যমে তাকে তার অবস্থান থেকে তুলে ধরতে পারতেন। এই জন্য স্বামীজি বলেছেন যে শরৎ বেলে মাছের রক্ত, মানে বালিয়া মাছ যে রয়েছে, এগুলো খুব তাতে না, মানে খুব রাগে না, খুব শান্ত স্বভাবের মাছ।
তিনি সব কিছু সহ্য করতে পারতেন। মা কাছে থেকে মাকে দেখেছিলেন কাছ থেকে, মার সেই সহ্য গুণ বলছে স স স সহ্য করতে, এই যে মায়ের সহিষ্ণুতা তিনি শিখেছিলেন। মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা হতো। মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা হতো। সেই পূজায় এই এটা দেখ তো কি আছে, সাউন্ডটা বাড়ছে না। মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা করতেন মায়ের মা শ্যামাসুন্দরী দেবী। এই পরবর্তীতে মায়ের বাড়িতে গিয়ে কলকাতা থেকে মা যেন জগদ্ধাত্রী পূজা করতে পারেন তার সব ব্যবস্থা তিনি করতেন। কোথা থেকে? কলকাতা থেকে। বাসনপত্র থেকে ধরে পূজার উপাচার সব কিছু তিনি ব্যবস্থা করতেন। কোনো দিন তিনি মায়ের কাজে যেন বিঘ্ন না হয় তার দিক নির্দেশনা এবং মায়ের পরিবারের প্রত্যেকটি সদস্যের অদ্ভুত চরিত্রের ছিলেন। এগুলো মেজমামি, রাধু, নলিনী, বড় মামা, মেজমামা সকলের বিচিত্র রূপ, অম্লান বদনে তাদের সব কিছু তিনি গ্রহণ করতেন এবং তাদের সেবা করার চেষ্টা করেছেন দীর্ঘকাল। বেলুড় মঠে রয়েছেন। একদিন তিনি গঙ্গা পার হচ্ছেন, তখন গঙ্গায় ঝড় উঠেছে। ঝড় ওঠার পর সবাই যারা নৌকাতে ছিল সবাই বিরক্ত হয়ে গেছেন। তখন তিনি তামাক খাচ্ছেন। সবাই বিরক্ত হয়ে বলছেন, এদিকে ঝড়, আমরা মরছি, আর আপনি মশাই তামাক খাচ্ছেন। সারদানন্দজি মহারাজ চুপ চাপ মানে থেকেই তামাক টেনেই যাচ্ছেন। একজন তো কলকি উঠে নিলেন, ঝড় থেমে গেছে।
একজন বলছে যে মশাই আপনি তো তামাক খাচ্ছেন না। বলছে আমি তো তামাক খাচ্ছি নিশ্চিন্তে মনে, আর আপনারা হইচই করে কি করতে পারলেন? জ্বর থামাতে পারলেন? জ্বর থামে নেই, জ্বর আপনি আপনি থেমে গেছে। যে এই যে ব্রহ্মজ্ঞান তিনি লাভ করেছিলেন, মানে সুখ দুঃখ অতিক্রম করেছিলেন, তার দৃষ্টান্ত আমরা দেখি। বরাহনগর মঠে যখন ছিলেন, ওনার কণ্ঠটা ছিল মেয়েলি। একদিন রাত্রে সাধু ভাইদের মাঝখানে তিনি গান ধরেছেন, আর পাশ থেকে অন্যান্য ভক্তরা চলে আসছে যে সাধু হয়ে ভণ্ডামি করছে, এদেরকে শিক্ষা দিতে হবে। ভিতরে ঢুকে দেখছে গান গাইছেন আর সাধুরা বসে রয়েছেন। গিয়ে দেখেন যে স্বামী সারদানন্দজি গান গাইছেন। তখন তারা মাথা নতমস্তকে আবার তার থেকে ফিরে এসেছে। তার জীবনে কোনো বাইরের প্রকাশ ছিল না। বোঝার পরেও তিনি তা সহজভাবে গ্রহণ করতে পারতেন। আমরা অনেকেই বলি ধর্ম জীবনযাপন করছে, তার কি প্রকাশ। রামকৃষ্ণের সঙ্গে এমন অনেক ব্রহ্মজ্ঞানী রয়েছেন, এখনও আছেন, যারা বাইরে কোনো প্রকাশ নেই। হয়তো প্রেসিডেন্ট হয় নাই, ভাইস প্রেসিডেন্ট হন নাই, কিন্তু তারপরেও রয়েছে। এই যে কয়েকদিন আগেই একজন মহারাজের শরীর গেছে, তিনি বলে গেছেন যে তুমি খেতে যাও, যদি এসে দেখো আমার শ্বাস বইছে না, তখন অন্যান্যদের খবর দিবে। এই কয়েকদিনের আগের ঘটনা। তিনি বলেই গেছেন যে ঠাকুরমা স্বামীজির এই সঙ্গ দীর্ঘকাল তার এই ভাবধারা কাজ করছে। উদ্বোধনের এই যে বাড়ি তৈরি করেছিলেন, তারপরে মায়ের মহাসমাধি হয়। সমাধির পরে যে আমরা মায়ের মন্দির দেখি, সেটিও তারই অবদান। উদ্বোধনের পত্রিকা, আমরা যে উদ্বোধন পত্রিকা পড়ি, বলছেন ঠাকুরমা স্বামীজির সূক্ষ্ম শরীর এক ভক্ত তিনি বহন করে নিয়ে যান, বাড়ি বাড়ি দেন, বিভিন্ন জায়গায় বিতরণ করেন। একদিন বলছেন, মা বলছেন, চন্দু, তার নাম চন্দু, তোর খুব কষ্ট হয় না প্রতিদিন এই উদ্বোধন বয়ে নিয়ে যাস? বলছে হ্যাঁ। জানবি ঠাকুর মা স্বামীজির, সারদানন্দজি মহারাজ বলছেন যে জানবি ঠাকুর মা স্বামীজির সূক্ষ্ম শরীর বহন করে নিয়ে যাস। তার সন্তানাদি ছিল না। তার স্ত্রী একদিন সারদানন্দজি মহারাজকে বলছেন, সারদানন্দজি মহারাজ মাকে দেখিয়ে দিয়েছেন। তার পরবর্তীতে তার এই সন্তানাদি হয়। অকাতরে রামকৃষ্ণ সঙ্গের আমরা দেখি অকাতরে তার কাছে সবাই যেতে পারতেন এবং বলতে পারতেন যে তার সমস্যার কথা। সঙ্ঘ জীবনের তো অনেক রকম সমস্যা আছে, ভক্তদের রয়েছে, সাধুদেরও রয়েছে, সব কিছু শুনতে হয়। সচিব মানে সাধারণ সম্পাদক মানে একটা বিরাট বড় পোস্ট রামকৃষ্ণ সংঘের। আর এখন তো আরও বড় হয়েছে, বিশ্বব্যাপী সংগঠন কাজ করছে। কিন্তু প্রত্যেকটি খবরাখবর এই সম্পাদক মহারাজের জানতে হয়, সঙ্গের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, তার খুঁটিনাটি। তিনি এই ঢাকাতেও এসেছেন, বরিশালেও এসেছেন, নারায়ণগঞ্জেও এসেছিলেন। প্রত্যেকটি কাজ কর্মের খবরাখবর জানতে হতো তার। আমাদের এই জীবনের শ্রীরামকৃষ্ণের যিনি এসেছিলেন, এর আগে যিশু এসেছিলেন, যিশুর সাথে সেন্ট পিটার হিসেবে এসেছিলেন। পরবর্তীকালে এই সেন্ট পিটারই স্বামী সারদানন্দ হয়ে এসেছিলেন। এই যে আমরা বলি পূর্ব পূর্ব জন্মে আমরা বিভিন্ন জায়গায় জন্মপ্রাপ্ত হয়েছি। এই যে শ্রীরামকৃষ্ণদেব নিজেই বলেছেন যত মত তত পথ, শুধু তো নয়, প্রত্যেকটি ধর্মের গবেষণার জায়গা রয়েছে এই রামকৃষ্ণ মিশন। আপনারা দেখছেন এক রূপ এই ঢাকাতে, বাংলাদেশে, অন্য জায়গায় দেখবেন আর এক রূপ। মানুষ ভিতরে যখন অশান্তি ভোগ করছে তখনই রামকৃষ্ণের কাছে এসে শান্তি লাভ করছে। মায়ের মন্দির যখন প্রতিষ্ঠিত হয়, মাতৃমন্দির, তখন তিনি কল্পতরু হয়েছিলেন।
আমরা দেখি সব কিছু দান করেছিলেন, যত কিছু আছে, যে যা চাইতে সব কিছু বিলিয়ে দিয়েছিলেন। এই হল রামকৃষ্ণের এক একটা শক্তি, এক একটা পার্ষদ, তাদেরকে এক একটা ভূমিকা দিয়ে এই রামকৃষ্ণের লীলা সম্পন্ন করেছেন। আমরা যদি একটা চরিত্র দেখি, শুধু বিবেকানন্দকে দেখি হবে না, সারদানন্দকে দেখি হবে না, শিবানন্দ, এক একজন এক একটা যোগ। যে আমরা বলি গীতায় বিভিন্ন যোগ রয়েছে, কর্ম, ভক্তি, জ্ঞান, যোগ, রাজযোগ, আরও কত যোগ রয়েছে, 18টি অধ্যায় রয়েছে। এই রামকৃষ্ণের এই শিষ্যদের মধ্যেও বিভিন্ন যোগের চরিত্র রয়ে গেছে। এই যে তুরীয়ানন্দ যে একজন রয়েছেন, তিনি তো গীতার প্রত্যেকটি কথার সাথে সাথে তার জীবন চরিত মেলানো যায়। তো সেই জন্য রামকৃষ্ণকে দেখতে হলে ভক্তদেরও এই নাগ মহাশয়ের জীবন, তাদের জীবন অবলম্বন করে, মাস্টারমশাইয়ের জীবন যদি আমরা অবলম্বন করি, যে এমন কিছু আছে জগতে যে আমি নিতে পারি, আমার মতো করে নিতে পারি, এটিই রামকৃষ্ণের বিশেষত্ব। হ্যাঁ, রামকৃষ্ণদেব বলছেন তোমারও নেওয়ার ক্ষমতা রয়েছে। মানুষ বিভিন্ন পর্যায়ে এসে বিভিন্ন কাজ করে ফেলে, এটি মানুষের দোষ নয়, এটি মানুষের দুর্বলতা। আমরা সেটা প্রকাশ করতে চাই না। অপারগতা, মানুষ পারে না, টিকে থাকতে পারে না, চরিত্রের এই মাধুর্য ধরে রাখতে পারে না। এই জন্যই শরণাগত, সম্পূর্ণ শরণাগতি হয়েছিল এই মায়ের উপর সারদানন্দজি মহারাজের। আজকের তার তিথি সারা বিশ্বে এই দিনটিকে আমরা উদযাপন করছি মঠ এবং মিশনের। তার যে জীবন, তার যে এই সেবা, পৃথিবী যতদিন থাকবে তার এই সেবা, তার এই ভালোবাসা রামকৃষ্ণ মঠ মিশন ভক্ত যারা রয়েছে তারাও মনে রাখবে এবং জীবনে প্রতিফলিত করার জন্য যদি বিন্দুমাত্র চেষ্টা হয় তাহলে এই জীবন সার্থক। আমাদের জীবন সার্থক কখন হবে? যখন এই শুভ বুদ্ধির উদয় হবে। বুদ্ধির তো আর অভাব নেই, যদি শুভ বুদ্ধি হয় তাহলে এই জীবন সার্থক। আজকে তার এই তিথিতে আমরা প্রার্থনা করি ঠাকুর মা স্বামীজির কাছে, আমরা তার জীবনের কিঞ্চিত ত্যাগ, বিবেক, বৈরাগ্য এবং মানুষের প্রতি যে তার ভালোবাসা, এই ভালোবাসা যে বিন্দুমাত্র যদি আমরা গ্রহণ করতে পারি, আমাদের এই মনুষ্য জীবন সার্থক। এই মায়ের এই কথাটি যারা এসেছে, যারা আসে নাই, যারা আসবে, সকলকে জানিয়ে দিও, সবার উপর রইল আমার ভালোবাসা ও আশীর্বাদ। ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা।